ভিউয়ার্স, আজকে কাঁচা আমের একটি শরবত আমি আপনাদের সাথে শেয়ার করছি। এই শরবতটি খেতে কিন্তু খুবই মজার। শরবতটি আমাদের গরম যেমন কমাবে, তেমনি শরীরে যোগাবে ভিটামিন সি। এই শরবতটি করা খুবই সহজ। চলুন আমরা শরবতটির রেসিপি দেখে নিই। আমি গ্যাসের চুলায় একটি স্ট্যান্ড বসিয়ে 4টি কাঁচা আম পোড়াতে দিয়েছি। আমগুলো চারিদিকে ঘুরিয়ে ঘুরিয়ে পুড়িয়ে নিব। আমগুলো পোড়ানোর কারণ হচ্ছে, যেহেতু এই কাঁচা আমগুলো টক, পোড়ানোর ফলে কাঁচা আমের টকটা অনেকটা কমে যাবে আর সেই সাথে একটা স্মোকি ফ্লেভারও আসবে, খেতে খুবই ভালো লাগবে। আমগুলো আমি চারিদিক ঘুরিয়ে ফিরিয়ে ভালো মতো পুড়িয়ে সেদ্ধ করে নিচ্ছি। সেদ্ধ করা হয়ে গেছে, এখন আমি চুলা বন্ধ করে দিব। আমি চুলা বন্ধ করে দিয়েছি। আর আমগুলো কিছুক্ষণ রেখে দেওয়ার পর ঠান্ডা করে আমি এটাকে খোসা ছাড়িয়ে নিচ্ছি। এইভাবে প্রত্যেকটা আমের খোসা ছাড়িয়ে নিতে হবে। ভিউয়ার্স, আমার রেসিপিগুলো যদি আপনাদের ভালো লাগে অবশ্যই কিন্তু লাইক দিবেন আর কমেন্ট করে আমাকে জানাবেন, আর ফ্যামিলি এবং ফ্রেন্ডসদের সাথে শেয়ার করবেন। সবগুলো আম আমি এভাবে খোসা ছাড়িয়ে নিয়েছি। এখন এগুলোকে আমি একটু চটকে নিব আর আটিটাকে বের করে দিব। এখন হাতের সাহায্যে আবারও একটু ভালো মতো চটকে নিচ্ছি। দেখুন এরকম হয়েছে। এখন আবার ব্লেন্ড করব। এখন একটি ব্লেন্ডারে নিয়ে নিচ্ছি। এর সাথে দিয়ে দিচ্ছি চিনি। আপনারা আপনাদের পছন্দ মতো চিনি বাড়িয়ে কমিয়ে নেবেন। দিয়ে দিলাম একটু বিট লবণ, সাদা গোলমরিচ গুঁড়া, দুটি কাঁচামরিচ, কিছু ধনেপাতা কুচি, কিছু পানি। তবে ভিউয়ার্স, আপনারা কালো গোলমরিচও ব্যবহার করতে পারেন। ভিউয়ার্স, আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী চিনি, ঝাল এবং বিট লবণের পরিমাণ বাড়িয়ে কমিয়ে নেবেন। ঘন একটা মিশ্রণ তৈরি হয়েছে। দেখুন, আমি এটাকে এখন পানি দিয়ে 4 গ্লাস মতো শরবত করে নিব। সেই অনুসারে পানিটা দিব আমি। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী পানি যোগ করবেন। এখন আবারও একটু ব্লেন্ড করে নিচ্ছি। ব্লেন্ড করা হয়ে গেছে। এখন আমি পরিবেশন করে দেখাচ্ছি। ভিউয়ার্স, আপনারা যেরকম ঘনত্বের খেতে চান সেই অনুসারে পানি কমিয়ে বাড়িয়ে নেবেন। আমি গ্লাসে ঢেলে দেখাচ্ছি। এখন পরিবেশন করব। যারা ঠান্ডা খেতে চাইবেন অবশ্যই বরফ যোগ করে নেবেন, তবে এটা এমনিতেও খেতে অনেক সুস্বাদু। ডিয়ার ভিউয়ার্স, আজকে এ পর্যন্তই। আবার আপনাদের সাথে নতুন রেসিপি নিয়ে কথা হবে। সবাই খুব ভালো থাকবেন, আমার পেজের সঙ্গেই থাকবেন। আল্লাহ হাফেজ।